ਇਵੇਂ ਦੂਰ ਦੂਰ ਰਹਿਣਾ ਕੋਈ ਚੰਗੀ ਗੱਲ ਨਹੀਂ।
হ্যালো সবাইকে নমস্কার, আমি Odri, চলে আসলাম নতুন আরেকটি vlog নিয়ে। সবাইকে welcome to my new vlog. Sangeet and wedding ceremony শেষ, আজকে reception. So let's get ready with me for reception party. আজকের প্ল্যান শাড়ি পরবো। এখন কনফিউজ হয়ে গেছি কোন গয়নাটা পরবো। আর এই শাড়িটা পাঠিয়েছে সুদূর বাংলাদেশ থেকে আমার পর্দি পছন্দ করে, বটল গ্রিন এবং পিঙ্কের কম্বিনেশন। শাড়ি পরে একদম রেডি হয়ে গেছি। আর ব্লাউজের ডিজাইনটা করেছে আমার মেজদির মেয়ে তিথি। আমার ব্লাউজের ডিজাইন এবং শাড়ি খুবই পছন্দ হয়েছে। Thank you তিথি এবং আমার বড়দিকে। আজকে ড্রেস কোড ছেলেদের জন্য স্পেশালি, ওরা কোট স্যুট যে যার যার মতো পরবে, আর মেয়েরা তাদের নিজেদের পছন্দ মতো। আমার শাড়িতে ম্যাচিং করে ওরাও পরেছে। সবাই আমরা একদম রেডি। এখন বাজে বিকেল 5টা আর অনুষ্ঠান শুরু হবে 6টায়। ওখানে যেতে আমাদের লাগবে ঘন্টাখানেক। চলুন তাহলে যাওয়া যাক। এই তো এক ঘন্টাখানেক পরে চলে আসলাম। এটাই হচ্ছে পার্টি হল। আর এই হলটা বেশ বড়। আর এই যে মার গেট আপটা কেমন হয়েছে বলুন তো? মার এই শাড়িটাও বাংলাদেশ থেকে পাঠিয়েছে। ভাই একদম অন টাইমে চলে এসছে। আর এসে দেখি ওখানে ফটো বুথ আছে, কতক্ষণ ছবি তুললাম। এখন চলে আসছি এই কর্নারে। এই কর্নারটা খুব সুন্দর করে সাজানো হয়েছে ওদের মানে গ্রুম এবং ব্রাইডের কিছু ছবি, সাথে একটা গেস্ট বুক যেখানে আপনি আপনার উইশটা লিখে রাখতে পারবেন ওদের জন্য। ওদের জন্য উইশ করে আমিও লিখলাম তন্নি এবং ধ্রুবের জন্য। আজকে বেশ ভালো গরমও আছে। সন্ধে 6টা বাজলেও না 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 সন্ধে বলা যাবে না, বিকেল, কারণ এখন রাত হতে হতে 9টা বাজে। তো আমরা এখন যাচ্ছি স্টার্টার নিতে। স্টার্টারে ছিল সমোচা চাট, তারপর চিলি চিকেন, আর এইদিকে মনিরাও চলে আসছে ততক্ষণে। সব কিছুই খুবই মজা ছিল। আমার সত্যি কিন্তু ঝালের জন্য খেতে যাচ্ছিল না। আর দিদিরা সবাই এখন রেডি ফটো তোলার জন্য। আর দেখেন বাবারাও কত যত্ন করে বাচ্চাদের। জয় এদিকে আনসদীপকে খাইয়ে দিচ্ছে। এই পাশটাতে আছে ড্রিঙ্কস সেকশন, যার যার পছন্দ মতো বলবেন আর রেডি করে দেবে। এই যে আমাদের পরি এবং পরি পূর্ণের মা, পূর্ণ তখন ঘুমাচ্ছিল। এপিটাইজার খাওয়ার পর আমরা চলে আসলাম ইনসাইডে। এটা হচ্ছে মেন হল। নিজেদের সিট খুঁজে নিলাম, কারণ ওরা টেবিলগুলো বুক করেছে নামের উপরে। এই যে এখানটাতে একটা চকলেট রাখা আছে তন্নি এবং ধ্রুবের নাম উপরে। এই জিনিসটা দেখতে খুব সুন্দর ছিল। বড় বউয়ের সাথে কিন্তু আমাদের এখনো দেখা হয়নি, কারণ তারা স্পেশাল ভাবে এন্ট্রি নেবে। অ্যানাউন্স হয়ে গেছে, ওরা চলে আসছে। ওদের ফ্রেন্ডস এবং ফ্যামিলি মেম্বার সবাই একে একে ড্যান্স করতে করতে আসছে। সব শেষে আসবে ব্রাইড এন্ড গ্রুম।
ਇਵੇਂ ਦੂਰ ਦੂਰ ਰਹਿਣਾ ਕੋਈ ਚੰਗੀ ਗੱਲ ਨਹੀਂ। ਆਸ਼ਿਕਾਂ ਨੂੰ ਤਰਸਾਣਾ ਕੋਈ ਚੰਗੀ ਗੱਲ ਨਹੀਂ।
ਇਵੇਂ ਦੂਰ ਦੂਰ ਰਹਿਣਾ ਕੋਈ ਚੰਗੀ ਗੱਲ ਨਹੀਂ, ਆਸ਼ਿਕਾਂ ਨੂੰ ਤਰਸਾਣਾ ਕੋਈ ਚੰਗੀ ਗੱਲ ਨਹੀਂ। ਦਿਲ ਕੀਤੇ ਸਾਡੇ ਜ਼ਖਮੀ ਨੀ ਸੋਹਣੀਏ ਤੂੰ
এখন এন্ট্রি নিচ্ছে কনের মা এবং বাবা,
ਜਦੋਂ ਤੱਕ ਨੀ ਏ ਸਾਡੇ ਵੱਲ ਹੱਸ ਕੇ, ਆਸ਼ਿਕਾਂ ਦੇ ਦਿਲ
এরপর বরের মা এবং বাবা।
ਨੀ ਏ ਸਾਡੇ ਵੱਲ ਹੱਸ ਕੇ, ਆਸ਼ਿਕਾਂ ਦੇ ਦਿਲ ਸੀਨੇ ਵਿੱਚ ਨੱਚਦੇ।
এখন এন্ট্রি নেবে বর এবং বউ। বিয়ে হয়ে গেলে তো এখন বউ হয়ে গেল। এটা হলো কনের ভাই, মানে তন্নির ভাই নিলয়। ও খুব সুন্দর করে বলছিল বোন সম্পর্কে কিংবা নতুন বোনের বর সবার সম্পর্কে খুব সুন্দর করে বলছিল। ভাই বোনের সম্পর্কগুলো আসলে অনেক সুন্দর। ও বারবার ইমোশনাল হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে বরের বোন। আর এখন হচ্ছে ওদের পালা, ওরাও সবার সম্পর্কে বলছে। সবাই আসাতে ওরা খুব খুশি, কারণ একটা বিয়ে আসলে এটা সহজ কথা না। পুরো এক বছর ধরে ওরা অনেক প্ল্যান করে এত সুন্দর করে করেছে সবকিছু। গত বছর জুন মাসেই ওদের এঙ্গেজমেন্ট হয়েছিল, আর এক বছর পর বিয়ে। সো এখন চলে আসছি আমরা ডিনার নিতে। ডিনারে ভেজ নন ভেজ সব আইটেমই ছিল, আর খুবই খুবই মজা ছিল সব খাবারই। জলদি খেয়ে আবার বসে পড়বো, কারণ একটু পরে আবার পারফরমেন্স শুরু হবে। কেক নিয়ে নিলাম, এখন যাব পারফরমেন্স দেখতে।
ਇਵੇਂ ਦੂਰ ਦੂਰ ਰਹਿਣਾ ਕੋਈ ਚੰਗੀ ਗੱਲ ਨਹੀਂ, ਆਸ਼ਿਕਾਂ ਨੂੰ ਤਰਸਾਣਾ ਕੋਈ ਚੰਗੀ ਗੱਲ ਨਹੀਂ।
আমাদের প্রিয় দিদি তপতি দিদি এবং অন্যান্য দিদিরা সবাই ড্যান্স করছে উড়ি উড়ি যায় গানটা দিয়ে। আর ইনি হচ্ছেন কনের মা, তিনি পার্পল কালারের শাড়ি পরেছেন।
ਨਿਗਾਹਾਂ ਨਾਲ ਤੱਕ ਕੇ, ਜਦੋਂ ਤੱਕ ਨੀ ਏ ਸਾਡੇ ਵੱਲ ਹੱਸ ਕੇ, ਆਸ਼ਿਕਾਂ ਦੇ ਦਿਲ ਸੀਨੇ ਵਿੱਚ ਨੱਚਦੇ। ਜਦੋਂ ਤੱਕ ਨੀ ਏ ਸਾਡੇ ਵੱਲ ਹੱਸ ਕੇ, ਆਸ਼ਿਕਾਂ ਦੇ ਦਿਲ ਸੀਨੇ ਵਿੱਚ ਨੱਚਦੇ।
ਤੈਨੂੰ ਭੰਗੜਾ ਤੇ ਲੁੱਡੀ ਖੇਡਾਂ ਗਾਣਾ ਸਭ ਆਉਂਦਾ।
সবার সুন্দর পারফরমেন্স শেষে এখন চলছে উড়াদুরা ডান্স। সবাই সুন্দর গানের সাথে ডান্স করছে। অনেক অনেক মজা করেছি আজকে 4 দিন ধরে। সঙ্গীত, তারপর গেল গায়ে হলুদ, বিয়ে এবং আজকের রিসেপশন। অনেক মজার দিনগুলো ছিল। অনেক বছর পর বিয়ের নেমন্তন্ন খেলাম, সাথে বিয়েতে আনন্দ করলাম। আর আজকের রিসেপশন, বর এবং কনে দুজনের জন্য সবাই আশীর্বাদ করবেন। Thanks for watching, take love.